হে পেরেশান হইয়া এই বাচ্চা এই জোয়ানে পেরেশান হইয়া তার বাবার কাছে টেলিফোন করছে লন্ডন। হে নিকান থেকে খুব আরবি হলে কিছু তারা তারিফ করলে তারা খুব খুশি হয়। জিদ্দার টেলিফোন করিয়া এয়ারপোর্টের ম্যানেজার এন্ডে হইয়া টিকিট ওগুন জিদ্দাতে গিয়া ঢাকা পর্যন্ত ওটা তোর আটকাইয়া রাখছে। আল্লাহর বন্দার জবাব আসিল, এই 3 নম্বর অফিসার, আমার নাম বহুদিন মনে আসলো, এখন নাই, মনে নাই। তো আল্লাহর বন্দায় জবাব দিছিলা, আমরা নিজে শুনছি যে এরা আল্লাহর রসুলের মেহমান, এরা আল্লাহ রসুলের মেহমান, কোনো না কিছু করতেই। যাই হোক, দীর্ঘ সময় চেষ্টা করিয়া বা পরের দিন সেম টাইমে টিকিট মদিনা শরীফ থেকে জিদ্দা এবং জিদ্দা থেকে ঢাকা কনফার্ম করিয়া হোটেলের টিকিট দিয়া, সৌদি এয়ারলাইন্সের যে হোটেল আছে গ্রিন প্লেস হোটেল, এই হোটেলও ফাটাইছেন আমরা। তো আমার মূল বিষয়টা যেটা কইতাম এটা তোরা ইতিহাস কইলাম, আমরা পীর মুর্শিদের নিসবত, আল্লাহর হাবিবের সাথে মহব্বত আমরা যে কি পর্যায়ে রাখিয়া গেছেন ওখান কইতাম সাইয়ার। যথারীতি রাত গেছে, ফজরের পরে একটু পরেও পয়লা ছোট সাহেবের ডাকছেন, এরপরে আমারও ডাকাইছেন। গিয়াসুদ্দিনে আইয়া কইছেন সাহেবে খবর করডা। বাবার পরে কইলা যে আমার নাতিরে, মানে ইসমাইল সাহেবের ছেলেরে নাতি হিসাবে সম্বোধন করবেন, কইলা আমার নাতিরে তুমি দোষারোপ করিও না, আমার নাতিরে তুমি তাই দোষারোপ করিও না, তোমার তান্ডে বিদায় দেওয়া হয়েছে না। শব্দ কইছ না, তোমার তান্ডে বিদায় দেওয়া হয়েছে না। একটু পরে কইন সব রেডিও জিয়ারত যাইতাম। যাই হোক, তখন তো এটা মনে হয়েছে না বলে এটা বিদায়ী সফর। আমি এই কথাটা আপনারা শেয়ার করলাম কারণে যে আল্লাহর হাবিবর মহব্বত, আল্লাহর হাবিবর সাথে নিসবত আমরা পীর মুর্শিদের কতটুকু আসলো। আফসোস লাগে আমরা হই, আমরা পীর মুর্শিদ হই, আমরা সামনে সব খেদমত রাখিয়া গেছে, আমরা নিজের ইচ্ছা মতো অনেক কিছু করি, আমি আরজ করবো, আমরা সামনে যে খেদমত রাখিয়া গেছেন তাই এই সমস্ত খেদমতের মাধ্যমে আমরা সত্যিকার যদি তাহলে ভালোবাসি, আল্লাহর ওয়াস্তে ভালোবাসি, তাইলে এই খেদমত যথাযথভাবে আমরা আদায় করতাম, আমানতদারির সাথে আদায় করতাম। ওটা তো আমার আরজ রইল। কোরআন শরীফের খেদমত, ইলমে তসউফের খেদমত এবং ইলমে হাদিসের খেদমত, এরপরে এটা কি তখন গরিব দুঃখী হল। আমরা ছোটোবেলাও দেখছি এই এরিয়ার অসহায় মানুষ যারা, এরা আমরা ঠুঙ্গিত থাকতা, ওখানেও খাইতা থাকতা, যারাও অসহায় হয়ে গেছেন, আমি নাম কই আর না, হয়তো তারা আত্মীয় স্বজন আছেন, কষ্ট লাগতে পারে, যারা অসহায় হয়ে গেছেন কোনো কোনো না কোনোভাবে, সেও নির্যাতিত হয়েছেন, সেও আমি একেবারে ছোটোবেলাও দেখছি এতিম অকলের মধ্যে, আমি নাম কইতাম না এখন, বাপ মারা গেছেন, বাবাই সমঝি লিছেন, এরকম তিন চারটা কেস, তিন চারটা ব্যাপার আমার জানা আছে, ছোট থেকে দেখিয়ে আইছি। আমরা সব কিছু মিলাইয়া যে কথাটা, এটা হইল সত্যিকারের যদি মহব্বত করেন, আমরা যে আল্লাহর হাবিবের সাথে তাআলুফ হইতে ভয় লাগে। সর্বপ্রথম হজ গেলাম 80 ইংরেজিতে, তখন জোয়ান মানুষ, আবেগ তাড়িত, বিদায় গাড়ি ছুটি গেছে, কইলাম বাবা হইয়া যাও আরো আইত, কইলা বা তোমার পরিচয় করাইয়া দিয়ে আইছি, আর হইয়া আইছি, তুমি যেন বারবার আল্লাহ তোমার আনবো। তো আমরা সবসময় তাই এমন কোনো দোয়া করছেন তার রোহানি জিসমানি আওলাদর লাগে ছাড়িয়া দোয়া করছেন, এরকম কোনো দোয়া কেউ শুনছেননি কোনোদিন? জি, তাহলে দেখনেওয়ালা ফানেওয়ালা নাইনি, মাতইন না দেখি, কোনোদিন শুনছেননি না। ফেলা রুহানি আওলাদ হইতে হয়, বলে জিসমানি আওলাদ। কিন্তু দেখা যায় আইজ আমরা অনেকে অনেক অনেক দিকে নিজের ইজম লইয়া, নিজের কেউ ব্যক্তিত্ব লইয়া, কেউ অন্য কিছু বহুত কিছু লইয়া যার যারি এক অবস্থান। আসলে নিজরে যতক্ষণ পর্যন্ত বিলাইয়া দেওয়া যাইত নাই, ততক্ষণ পর্যন্ত ইলমে তসউফর যেটা নিসবত যেটা, এটা হাসিল হইত না। আর একটা কথা কইলেই হিসাবে বত রাখিয়া, নিসবত বড় বড় কঠিন বিষয়।
এটা বহুত বড় বড় আলিম হল দেখা গেছে মুর্শিদের সাথে নিসবত ছুটি গেছে বিভিন্ন কারণে। তো নিসবত জোড়ার একটা সংক্ষেপ সহজ পদ্ধতি আমি যেটা বুঝছি হইয়া, এখন হযরত সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহির সাথে নিসবত গড়তে হইলে মাধ্যম লাগবো বড় সাহেব কিবলা, নাইলে এই রশি মনকেতে হয়ে দিব, এই চেইন মাঝখানে বিচ্ছিন্ন হয়ে দিব, পর্দা পড়ে দিব। সংক্ষেপে কইছি, যারা বুঝদার বুঝছেন, আল্লাহ সবরে আমরা প্রিয় মুর্শিদের মাধ্যমে আল্লাহ এবং আল্লাহ রসুলের মহব্বত এবং নিসবত যে আরো মজবুত করে দেখো, আমিন।